প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর, পুরো সপ্তাহের চাকরির খবর আপনাদের জানানো হবে এ টু জেড বিস্তারিত। তো পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আমাদের এই চ্যানেলে পাবেন সরকারি, বেসরকারি, এনজিও, সব ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে। তো লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর দেখতেই পাচ্ছেন, শুক্রবার উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো চলুন আজকে আপনাদের বিস্তারিত বলে দেই এই আজকের সাপ্তাহিক শুক্রবার উনিশে সেপ্টেম্বর সাপ্তাহিক চাকরির পত্রিকায় কি কি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুইশো চব্বিশ জন, হিসাব সহকারী দুইশো ছেচল্লিশ জন পদ সংখ্যা। তো হিসাব সহকারী বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, আর মুদ্রাক্ষরিক কম্পিউটার মুদ্রাক্ষরিক নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আর শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ সহ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর ও পরিদপ্তর ও এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তো আবেদনের সময় পরীক্ষা ও ফি জমাদানের তারিখ সময় বিশে সেপ্টেম্বর শুরু হয়ে গেছে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা হতে। আবেদনপত্রে জমাদানের শেষ তারিখ বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তারপরে দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের চাকরি, পদ সংখ্যা চৌত্রিশটি, হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ফটোকপি অপারেটর, অফিস সহায়ক, ক্যাশ সরকার। তো এক নম্বরে দেখা যাচ্ছে একজন, দুই নম্বরে দেখা যাচ্ছে নয়জন এবং কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী সাতজন, ক্যাশ সরকার একজন, ফটোকপি একজন, অফিস সহায়ক চোদ্দো জন। পদ সংখ্যা দেখতে পেলেন। যোগ্যতা বাণিজ্য বিভাগ দ্বিতীয় শ্রেণীর স্নাতক degree, computer word pro cursing সহ কম্পিউটার চালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষার উত্তীর্ণ। তো তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী পদ সংখ্যা চারশো জন, নাবিক ও এমএডিসি নৌভর্তি দুই হাজার ছাব্বিশে ব্যাচ, শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে। অনলাইন আবেদন এগারোই সেপ্টেম্বর থেকে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো হ্যাঁ, দেখতে পেলেন যে চারশো জন নেওয়া হবে। তো পুরো বিস্তারিত আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন ভাই। পুরো ভিডিওটি সবগুলো বিস্তারিত বলতে গেলে ভাই ভিডিওটা কিন্তু এক ঘন্টা পার হয়ে যাবে। তো বেশি ভিডিও বড় করলে তো আপনারা ভাই দেখতে চান না, স্কিপ করে চলে যান। তো শর্টকাটে আমি বলে দিচ্ছি। তারপরে দেখা পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন সিভিল সার্জন ঝালকাঠি, সিভিল সার্জনের কার্যালয়ে ঝালকাঠি, পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন। এখানে অনেকগুলো পদ আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা ছেচল্লিশ জন। পাঠক, এখানে বলা আছে পত্রিকা পাঠক প্রতারণার হাত থেকে বাঁচুন। তারপরে দেখা যাচ্ছে বান্দরবন পার্বত্য জেলা পরিষদ পদ সংখ্যা বিয়াল্লিশ জন। তারপরে দেখা যাচ্ছে দুর্নীতি কমিশন, দুর্নীতি দমন কমিশন পদ সংখ্যা পঁচাশি জন। তারপরে দেখতে পাচ্ছেন নভ থিয়েটার চাকরি পদ সংখ্যা ষোলো জন। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন পদ সংখ্যা ছত্রিশ জন। পল্লী উন্নয়ন একাডেমিক একাডেমি জামালপুর পদ সংখ্যা সাতান্ন জন। তো তারপরে দেখতে পাচ্ছেন ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর পদ সংখ্যা সাতাশ জন। তো ভাই যার যেটা চাকরি ভালো লাগে সেটা আপনাদের দক্ষতা হিসেবে আপনার এই আবেদনগুলো করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা উনিশ জন। এখানে মোটামুটি একজন কর্ণফুলী পাইলট একজন, পাইলট তিনজন, ইনল্যান্ড এক শ্রেণী মাস্টার দশজন, মোটামুটি উনিশ জন পদে পদ সংখ্যা লাগবে, পদ খালি নিয়োগ নিবে। তারপরে দেখা যাচ্ছে ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় পদ সংখ্যা একচল্লিশ জন। বা তারপর দেখা যাচ্ছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট পদ সংখ্যা দশ জন। তো পনেরো নয় দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। ডাক টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় চার নয় দুই হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তারপরে দেখা পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদ সংখ্যা একে এক এক নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর চার নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। ইমিগ্রেশন পাসপোর্ট অফিস পদ সংখ্যা সাতাশ জন, তারিখ চার নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। ন্যাশনাল প্রোডাক্টিভিটি অর্গানাইজেশন পদ সংখ্যা ছত্রিশ, পনেরো নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। নভ থিয়েটার চাকরি পদ সংখ্যা ষোলো জন, সতেরো নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। দুর্নীতি দমন কমিশন পদ সংখ্যা পঁচাশি জন, আট নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। বান্দরবান পার্বত্য জেলা পরিষদ দশ নয় দুই হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদ সংখ্যা সতেরো নয় দুই হাজার পঁচিশ প্রকাশ হয়েছে। সিভিল সার্জন ঝালকাঠি পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন, এগারো নয় পঁচিশে প্রকাশ হয়েছে। তো আপনারা একটু অনুগ্রহ করে বিস্তারিত পত্রিকাটি ক্রয় করে নেবেন হকারের কাছ থেকে, তাহলে পুরো বিস্তারিত পাবেন। আমরা শর্টকাট যে আবেদনগুলো এসেছে সেগুলো আপনাদের বলে দিচ্ছি। তারপরে হচ্ছে এক নজরে চাকরির খবর, বেসরকারি চাকরিগুলো এবার বলতেছি। The Premium Bank P L C, R F L Group, Jamuna Electronic and Automobile, S C I Motor Limited, Karnaphuli Group, Bengal Commercial Bank P L C, Mutual Trust Bank P L C, Bebja Public School and College, Uttara E P Z, Nilphamari. তো এখানে দেখতে পাচ্ছেন বেবজা Public School and College, Uttara E P Z, Nilphamari. বিভাগের নাম আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি। পদের নাম সহকারী শিক্ষক, পদ সংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান, কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ার, তথ্য প্রযুক্তি, IT, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অথবা ডিপ্লোমা কম্পিউটার সায়েন্স, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন পনেরো হাজার টাকা। চাকরির ধরন চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন নারী পুরুষ। বয়স চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ, সর্বোচ্চ বত্রিশ বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। কর্মস্থল নীলফামারী। নীলফামারী। আবেদনপত্র সংগ্রহ আগ্রহীরা এখানে ক্লিক করে বেপজা Public School and College, Uttara E P Z, Nilphamari করে নীলফামারী করে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনের ঠিকানা সদস্য সচিব, বেপজা পাবলিক স্কুল অ্যান্ড কলেজ, উত্তর ইপিজেড, নীলফামারী। আবেদনপত্র ডাকযোগ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি সহকারী প্রধান শিক্ষকের দপ্তরে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে। যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ সময় পত্রের মাধ্যমে, খুদে বার্তার মাধ্যমে কল করে জানানো হবে। আবেদনের শেষ সময় চোদ্দোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সূত্র bd jobs dot com. Abul Khayer কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। ইউনাইটেড ফাইন্যান্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। আড়ং আড়ংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদ সংখ্যা আঠারোটি নিয়োগ নিবে। জেলা প্রশাসক মৌলভীবাজার পদ সংখ্যা চোদ্দোটি। তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নওগাঁ পদ সংখ্যা সাতষট্টিটি। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ পদ সংখ্যা সাতচল্লিশটি। প্রকাশ উনত্রিশ আট দুই হাজার পঁচিশ। তারপর দেখা পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে চাকরি, পদ সংখ্যা ছয়জন, সাত নয় দুই হাজার পঁচিশে প্রকাশ। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ পদ সংখ্যা এগারো জন, আট নয় দুই হাজার পঁচিশে প্রকাশ। পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর, তো এটা দ্বিতীয় পৃষ্ঠা। তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক নোয়াখালী পদ সংখ্যা এগারো জন, চব্বিশ আট দুই হাজার পঁচিশে পঁচিশে প্রকাশ। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান পদ সংখ্যা ছয় জন, আট নয় দুই হাজার পঁচিশে আট নয় দুই হাজার পঁচিশে প্রকাশ। ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি পদ সংখ্যা পনেরো জন, আঠাইশ আট দুই হাজার পঁচিশ পঁচিশে প্রকাশ। তো প্রিয় দর্শক বন্ধু, শর্টকাটভাবে আপনাদের বিস্তারিত বললাম, তো পুরো ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবে না। আজকের মতো এইটুক পত্রিকার আপডেট জানালাম। তো প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ নেক্সট টাইম আমরা আরও সাপ্তাহিক সরকারি বেসরকারি সব ধরনের চাকরির আপডেটগুলো সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া করি সবাই যেন চাকরিগুলো হয়।